কঙ্কনাকেও নিয়ে এসেছি পুরীতে ঘুরতে। পুরী কেমন লাগলো কঙ্কনা? চুন্নি পুরী খুব ভালো লেগেছে।
খুব ভালো,
বিন বুলায়ে মেহমান। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা রাখছি যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের ভালোবাসা আর ভগবানের আশীর্বাদে আমরাও সকলে খুবই ভালো আছি। শ্রাবণী রানী বারোটি পরিবারে নতুন আরও একটা ব্লগ ভিডিওতে তোমাদের অনেক অনেক আমন্ত্রণ। আশা রাখছি আজকের ব্লগ ভিডিও পুরোটা দেখবে, সাথে থাকবে এবং অবশ্যই ভিডিও শেষে একটি লাইক তোমাদের কাছে অনুরোধ রইল ভিডিওতে করে দেওয়ার জন্য। তো প্রথমেই দেখলে মূলো শাক রান্না করে নিয়েছি। মূলো শাকটা রান্না করে নামিয়ে নেওয়ার পর আরও একটা তরকারি রান্না করে নিয়েছি। এটা হলো আলু, মূলো আর হচ্ছে কুমড়ো দিয়ে একটা মাখা মাখা তরকারি রান্না করে নিয়েছি। এরপর এখানে একটা বাটা রান্না করে নিচ্ছি এখন কড়াইতে। এর মধ্যে রয়েছে টমেটো অনেকগুলো, মোটামুটি বড় বড় সাইজের দুটো টমেটো, ধনেপাতা, আর রয়েছে বেশ অনেকগুলো কাঁচা লঙ্কা আর পরিমাণ মতো রসুন, ওই ধরো হাফ কোয়া মতো রসুন ব্যবহার করেছি। এরপর এগুলোকে একসঙ্গে বেটে নিয়েছিলাম। তারপর কড়াইতে অল্প একটু তেল দিয়ে বাটাটা দিয়ে দিয়েছিলাম। এরপর লবণ হলুদ পরিমাণ মতো দিয়ে সমানে মোটামুটি 12 মিনিট মতো নাড়াচাড়া করে নেওয়ার পর বাটাটা পুরোপুরি রেডি হয়ে গেছিলো। এরপর একটা প্লেটের ওপর নামিয়ে নিয়েছি। গরম ভাতে দারুণ লাগে। চলো এবার চলে এসেছি স্নান করে সোজা পুজো দিতে। প্রথমে ঠাকুরগুলোকে স্নান করিয়ে নিলাম, লক্ষ্মী ঠাকুর, তারপরে রাধা কৃষ্ণ সবাইকে স্নান করিয়ে পোশাক পরিয়ে একদম সুন্দর করে সাজিয়ে নিয়েছি। চলো এবার সিংহাসনে একে একে ঠাকুরগুলোকে সাজিয়ে নিই। আর যেহেতু এখন ঠান্ডা পড়ে গেছে, তো ভাবলাম রাধাকৃষ্ণ ঠাকুরকে শীতের পোশাকটা পরিয়ে দিই। তো এগুলো আমার এবার কেনা নয়, এগুলো আমার গত বছরই কেনা। গত বছরও ঠাকুরকে পরিয়েছিলাম, তারপরে শীত শেষে ভালো করে ধুয়ে আমি রেখে দিয়েছিলাম। এবারও আবারও এগুলোই পরিয়ে দিলাম। ব্যাস, এরপর ঠাকুরগুলোকে একদম সুন্দর করে সিংহাসনটা আর কি ফুল দিয়ে সাজিয়ে নিয়েছি। দেখো সুন্দর করে ফুল দিয়ে পুরো সিংহাসন সাজিয়ে নিয়েছি, লক্ষ্মীর ঘটও পেতে দিয়েছি। আর এই যে এই মালাটা অর্ডার দিয়েছিলাম আমি সুতো দিয়ে গেঁথে দিয়ে যাওয়ার জন্য, তো সুতো দিয়ে গেঁথে দিয়ে গেছিলো কাকু। ব্যাস ঠাকুরকে পরিয়ে দিয়েছি, রাধাকৃষ্ণ ঠাকুরকে একসঙ্গে আর কি একটাই মালা। আর এই দেখো এদিকে ঘটও পেতে নিয়েছি। পুজো আমার কমপ্লিট। বিন বুলায়ে মেহমান। আজকে আমাদের বাড়িতে কঙ্কনা এসেছে। কঙ্কনা রানাঘাটে এসেছিল মনোরমাতে ডাক্তার দেখাতে। তো ডাক্তার দেখিয়ে ভেবেছিল আমাদের সঙ্গে একটু দেখা করে চলে যাবে, কিন্তু ওকে আর যেতে দিইনি, আমরা আটকে দিয়েছি। দুপুরের খাওয়া দাওয়া সেরে ওকে নিয়ে ঘুরতে বেরিয়েছিলাম। প্রথমে চলে এসেছিলাম সিদ্ধেশ্বরী মন্দিরে। মন্দিরের গেট বন্ধ থাকাতে ও ঠাকুর দেখতে পায়নি, ঠাকুরের মুখটা আর কি দেখতে পায়নি। যাই হোক, তারপর ও দাদা নিয়ে চলে গেল ওকে হিজুলির কাটিম। চলো দেখো।
এই জায়গাটা খুব অপরিষ্কার, এত অপরিষ্কার ছিল না তো।
দীপঙ্কর আসলে আমার বেশ এদিক ওদিক টুকটুক করে ঘোরা হয়।
এ বাবা, এই সাইডটা এরকম ভেঙে চুরে ফেললো কেন?
কি জানি। দেখো এই জায়গাটা ঢাল কিন্তু।
রানাঘাটে এত বড় জায়গা আছে, রানাঘাটে এত বড় জায়গা আছে, রানাঘাটে এত বড় জায়গা আছে কেউ জানে না।
এবার এখানে আর একটা করছে খোদাই।
ওটা নদী জানো ওটা?
ওই পাশটা না, এখন কঙ্কনার সময় নেই, পরে আমি তুমি আসবো তখন।
হ্যাঁ যাবা,
বা কঙ্কনা যদি ইয়ে করে সময় মানে,
চলো একবার ঘুরে যাবো তো গাড়ি।
4:45 বাজে।
হ্যাঁ ওরা আবার যাওয়ারটা না, ওকে তার আগে টিকিট কাটেনি তার মধ্যে।
হ্যাঁ না গো
এখান দিয়ে ওস্তাদি করে চালিও না তিনজনকে, উল্টে গেলে সবাই দাঁত মুখ ভেঙে যাবে।
কিচ্ছু হবে না।
দাদা পড়ে যাবো।
এই উল্টে যাবো তো আমরা। বাবা আমার কিন্তু বুকের ভেতরটা কাঁপছে রীতিমতো, মনে হচ্ছে আজই অন্নপ্রাশনের খাওয়া শেষ খাওয়া।
আসছি চলো।
কঙ্কনা মনে হচ্ছে, কঙ্কনা বলছে আমার এখনো না।
এ গেল গেল।
এখানেই দাঁড় করো, বাকিটা হেঁটে যাই, বাকিটা হেঁটে যাই।
ওই তো,
এটা কি চুন্নি?
তুমি এখানে দাঁড়াও, আর এগিও না, এগিও না, এগিও না, এগিও না, এগিও না।
না না এটা না চূর্ণি মনে হয়, এটা এটা চূর্ণি।
মনে তো হয় হ্যাঁ এটা চূর্ণি, ওই যে চূর্ণির ঘাট, ওই যে সিঁড়ি রয়েছে, এটা চূর্ণি নদী। এই দিকটা এই অবস্থা।
ইস, এই সাপ সাপ।
আমি কিন্তু অতটা ভয় পাই।
আরে যেও না কেন বলো তো, ওদিকে বালি হয়তো নেমে যেতে পারে গাড়ির চাপে। না করো না, করো না কঙ্কনা, করো না, মজা করো না, আমার খুব ভয় লাগে।
ও কখন ঠেলা দিল, আমি বললাম কি গাড়ি চলে গেল, আমি ভাবলাম গাড়িটা বন্ধ করলাম।
এই দেখো, এই জায়গাটা দেখেছো, নরম মাটি, গাড়ি
আমি ধাক্কা দিই। ওই যে ওই জায়গাটা নামার
নামার জায়গায় যাবে।
যাই হোক দাদা, ওই নামার ওই জায়গাটা, ওই যে ওই যে ওই যে ওই যে
কোন জায়গা
কটা বাজে, কটা? কঙ্কনা মনে হচ্ছে ট্রেন আজকে পাবে না।
4:45।
ও অনেক টাইম আছে। তোমার দাদাকে বলবো কি তুমি এগিয়ে যাও, আমরা যাচ্ছি হেঁটে, এখান দিয়ে আর গাড়িতে উঠে যাবো না।
না বাবা, আমার এইটুকুনি তো আমার মাঝে ব্যথা হয়ে গেছে, ফেলে ফেলে দেবে।
চূর্ণী নদীর কি অবস্থা,
তো তখন ওই সিনটা খুব সুন্দর লাগে।
কি সুন্দর না জায়গাটা। এই জায়গাটার নাম কি গো?
কাটিং পার্ক,
কি পার্ক? বলো বলো আরেকবার বলো, কি বললা?
কাটিং।
সুন্দর জায়গাটা। কি কি করেছে?
হাতে নামিয়ে ফেলে আমি ছবি তুলতে গেছিলাম।
হ্যালো বন্ধুরা, আমরা পুরীতে বেড়াতে এসেছি। এই যে পুরীর সমুদ্র পাড়ে রয়েছি, কিন্তু এই যে এখানে মাঠও আছে। আমরা এমন একটা পুরীতে বেড়াতে এসেছি যে এখানে মাঠ আছে, ওই যে বল খেলছে, আমি একটু জুম করে দেখাই। ওই দেখো ফুটবল খেলা হচ্ছে ওখানে। আর এই যে এখানে এরা ফটো তুলছে আর দেখাচ্ছে। আর ওই
কখন করলা?
এই একটা কি বলতো এটা?
দেখো আকাশ দিয়ে পাখি উড়ে যাচ্ছে, কি
অটোমেটিক।
না না,
সুন্দর কাক কাক উড়ে যাচ্ছে।
আর এই দেখো আমাদের পুরীতে কিন্তু এই যে চূর্ণী নদী আছে, ঠিক আছে? আমাদের পুরীতে চূর্ণী নদী আছে। এই যে দেখো, না শুধু দেখছি কচুরি পানা, ঠিক আছে?
এটা ওই কোথায় লাগানো যাবে ওই যে
শুধু কচুরি পানা চারিদিকে, যেদিকে তাকাচ্ছি সেদিকেই শুধু কচুরি পানা, কচুরি পানা।
চেঞ্জ হচ্ছে ভিডিও।
আর ওই দেখো একটা ঘাট দেখা যাচ্ছে এপার ওপারের, এই যে। আর এখানে কিছু একটা হবে, এই জন্য এখানে বালি ফেলেছে, নতুন বালি মাটি আর কি।
তাহলে ওইখানটা যেও না কিন্তু, ওখানে
না। আর এই দেখো কি অবস্থা, এখানে অনেক জায়গায় ফেটে গেছে, ধারে যাওয়া রিস্ক। আর এই যে কঙ্কনাকেও নিয়ে এসেছি পুরীতে ঘুরতে। পুরী কেমন লাগলো কঙ্কনা? চূর্ণী পুরী খুব ভালো লেগেছে।
খুব ভালো, খুব ভালো। এখানেই থেকে যাবো ভাবছি, শুধু আমার দেখ কি সুন্দর জায়গা, এই দেখ।
হ্যাঁ থেকে যাও।
ঠিক আছে রাখ, আমি যাচ্ছি। হ্যাঁ
ওই তো এইখানটা
রাস্তা পর্যন্ত হেঁটে যাই।
যেতে হবে 2.5 কিলোমিটার।
সত্যি?
হ্যাঁ তো 2.4 কিলোমিটার দেখ ফোন দে।
না না দাও না, ঠিক আছে তুমি বলছো যথেষ্ট। দাও তো 5 মিনিটের মধ্যে পৌঁছাবো না? 5-10 মিনিটের মধ্যে। 5টা বাজে, 5টা বাজে।
5টা 15, বাথরুম আর বাথরুম।
ও দিদি চলো, বৌদি
এই যে বৌদি ডাক দিয়েছে।
চলো।